সারা জীবনে অনুসন্ধানে যতটুকু পাওয়া যায়, সারা জীবনে মাত্র একবার শবে বরাতে কবর জিয়ারত করছেন। সারা জীবনে মাত্র একবার, তাও একা একা। কউক্কা চাই, যদি দলবদ্ধভাবে সওয়াব বেশি অইতো, সাহাবায়ে কেরামরে লইয়া যাইতা না? অবশ্যই যাইতা। এই কারণে আমরা এই বিষয়গুলা খেয়াল রাখতাম এবং যেইভাবে আমল করলে সওয়াব বেশি হয়, ওইভাবে আমলের চেষ্টা করতাম। আমরার অনেকেরই জীবনে হয়তো পড়া অইছে না সালাতুত তসবির নামাজ। যাদের পড়া অইছে না, আমি অনুরোধ করবো, আজকে সুযোগ আছে। আমরা কিন্তু অনেক লম্বা সময় অহেতুক অনর্থক কাটাই, অহেতুক অনর্থক না কাটাইয়া উমরি কাজা আদায় করমু, আর পারলে একবার সালাতুত তসবির নামাজটা আদায় করিলাই। আমার তো মনে হয় জিকাইলে হয়তো পুরা এই মাজমার মধ্যে, সমাবেশের মধ্যে এক দুইজন পাওয়া যাইব কিনা সন্দেহ, যে সারা জীবনে মাত্র একবার পড়ছইন, পাওয়া যায় কিনা সন্দেহ। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইলা, সালাতু তসবির নামাজ শিখাইয়া, চাচা পারলে ডেইলি পড়বা, প্রতিদিন, না পারলে সপ্তাহে একদিন, না পারলে মাসে একদিন, না পারলে বছরে একদিন, না পারলে সারা জীবনে অইলেও একদিন। তো আমার তো মনে হয় আমরা প্রতিদিন আদায়কারী নাই, সপ্তাহে নাই, মাসেও পাওয়া যাইব কিনা সন্দেহ, বছরে হয়তো আল্লাহর ওলিরা অনেক আছইন, হয়তো পড়ইন বছরে, কিন্তু আমরা বেশিরভাগ অইলাম যে এখনো পর্যন্ত সারা জীবনে সালাতুত তসবির নামাজ আমরা আদায় করা অইছে না। যারার রেকর্ড মোবাইল আছে, 2 মিনিটে কইলাই, রেকর্ড করিয়া রাখউক্কা, পারলে অনুসরণ করিয়া আদায় করি নিবা আজকে। চাইর রাকাত নামাজ পড়া লাগবে। নামাজ স্বাভাবিক নিয়মে। এই সালাতুত তসবির নামাজ পড়ার দুইটা পদ্ধতি আছে, একবারে সহজ যেটা আমরার লাগি এটা কইরাম। চাইর রাকাত নামাজ পড়া লাগবো। আল্লাহু আকবার কইয়া নিয়ত বানলাম, নিয়ত বান্দার পরে সানা পড়মু, সুবহানাকাল্লাহুম্মা যেটা পড়ি আমরা, পড়লাম। পড়ার পরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কউক্কা চাই, এটা সবর জানা আছে না নি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই তসবিটা 15 বার পড়তাম। সানা পড়ার পরে এই তসবিটা কতবার? 15 বার। বলে হিসাব রাখতাম কিলা? যদি আঙ্গুল নাড়াচাড়া না করিয়া রাখা যায় হিসাব বালা, আর যদি আঙ্গুল নাড়াচাড়া করিয়া ছাড়া রাখা যায় না, তাইলে ওলা আতরে একটু লাড়া দিয়া 1, 2, 3, 4, 5, তো 5 অইগেল। আবার এইভাবে উচ্চারণ না করিয়া এইভাবে আঙ্গুল দিয়া এইভাবে হিসাব করতাম পারবো। যাই হোক, তো যেভাবে পারইন হিসাব করবা 15 বার, সানা পড়ার পরে 15 বার। সূরা কেরাত থাকি অবসর অইয়া রুকুতে যাওয়ার আগে 10 বার। কতবার অইল? 15 আর 10, 25, হিসাব রাখুন যেন। রুকুতে যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আজিম তিনবার পড়ার পরে এই তসবিটা আরো 10 বার। কয়বার অইল? 35। সামি আল্লাহু লিমান হামিদা কইয়া রাব্বানা লাকাল হামদ পড়িয়া দাঁড়াইয়া আরো 10 বার।
45। আল্লাহু আকবার কইয়া গেলাম সেজদাতে, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ার পরে আরো 10 বার, কত অইল? 55। আল্লাহু আকবার কইয়া উঠিয়া বইলাম, দুই সেজদার মাঝখানে যে বৈঠক, এই বৈঠকে দুই সেজদার মাঝখানো বইয়া আরো 10 বার পড়লাম, 65। দ্বিতীয় সেজদাতে যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ার পরে আরো 10 বার, কত অইল? 75 অইগেল। এক রাকাতে কত অইল? 75। এইভাবে চাইর রাকাতে মোট অইব 300 বার। আবার আল্লাহু আকবার কইয়া দ্বিতীয় রাকাতের লাগি দাঁড়াইলাম, এখন তো আর সানা নাই, সূরা কেরাত শুরু করতাম, 15 বার পড়মু। সূরা কেরাত শেষ করিয়া রুকুতে যাওয়ার আগে আরো 10 বার, রুকুতে যাওয়ার পরে রুকুর তসবির পরে আরো 10 বার, সামি আল্লাহু লিমান হামিদা কইয়া আরো 10 বার, আল্লাহু আকবার কইয়া সেজদাতে যাওয়ার পরে তসবিহ পড়ার পরে আরো 10 বার, আল্লাহু আকবার কইয়া উঠিয়া বইয়া আরো 10 বার, আল্লাহু আকবার কইয়া আবার দ্বিতীয় সেজদা আদায় করিয়া আরো 10 বার। এইভাবে প্রতি রাকাতে কতবার অইব? 75 বার। চাইর 75-এ কত? 300 বার আদায় করা অইব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শিক্ষা দিছলা, দিয়া কইছলা, "চাচা, পারলে ডেইলি পড়বা, না পারলে সপ্তাহে, না পারলে মাসে একবার, না পারলে বছরে একবার, না পারলে সারা জীবনে অইলেও একবার।" আমরা নিয়ত করিলাই আজকে সারা জীবনেরটা পড়ি লিতাম, কিতা কইন? পারতাম না নি ইনশাআল্লাহ? আজকে অবসর আছি, নিয়ত করিয়া আইছি যে হ্যাঁ, সারা রাইত হজাগ থাকমু। আর যাদের বেশি দুর্বলতা আছে, চাইলে একটু ঘুমাইতা পারইন, শেষ রাত্রে আবার উঠুক, লম্বা রাইত আছে, অসুবিধা নাই। কিন্তু ঘুমাইয়া আবার ফজর জানু কাজা অয় না, খেয়াল রাখইন যেন। আস্তা রাইত ওয়াজ হুনলাম, চা খাইলাম, চক্কর দিলাম, কিন্তু ফজর মিস, লাভ অইব নি? হকলতা শেষ অইযিবো। এর লাগি ফজর যাতে মিস না অয়, খেয়াল রাখমু। আর সম্ভব অইলে এই সালাতুত তসবির নামাজটা আদায় করিলাইমু। আল্লাহ তাআলা আমরারে তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ুক্কা। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
الله.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, অত্যন্ত বরকতময় মাস পবিত্র শাবানুল মুআজ্জাম, এই মাসের পরিপূর্ণ রহমত আর বরকত আমাদের দান ফরমাও। আল্লাহ, বিশেষ করে আজকে শবে বরাতের যে রহমত আর বরকত আমাদের দান ফরমাও। আল্লাহ, হাদিসের মাধ্যমে যেই সমস্ত মানুষের কথা আমরা পাইছি, এদের ক্ষমা করা হইতো না, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, এই ধরনের মানুষ হয়তো আমরা এই মাজমাতে আছি। ইয়া আরহামার রাহিমিন, আমরা আন্তরিকতার সাথে তওবা করতেছি, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, অতীতের গুনাহের কথা স্মরণ করিয়া আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আন্তরিকভাবে আমরা দুঃখিত, লজ্জিত, অনুতপ্ত, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা যখন আমাদের গুনার দিকে তাকাই, বাঁচার কোনো উপায় দেখি না, ইয়া আল্লাহ। কিন্তু যখন আমরা তোমার কালামের ওই আয়াত তেলাওয়াত করি, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আল্লাহ, আমরা যখন ওই আয়াত তেলাওয়াত করি, বুক কিন্তু আশায় ভরি যায়, ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার রহমত থাকি আমরা নিরাশ না হইয়া বুক ভরা আশা নিয়া হাত উঠাইছি, ইয়া আল্লাহ। এই বরকতময় রাত্রির উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ ফরমাও। জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, দেখাইয়া লুকাইয়া, ছোট বড় যত গুনাহ করছি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ থাকি তওবা করলাম। ইয়া আল্লাহ, আমাদের এই তওবা ইস্তেগফার কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আমরা ওয়াদা করলাম, জানিয়া শুনিয়া ইচ্ছা করিয়া আগামী দিনে আর কোনো গুনাহে জড়িত হইতাম না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের এই ওয়াদার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান ফরমাও। অতীতে আমরা তওবা করছি, কিন্তু নফসে আম্মারার প্রতারণায়, শয়তানের ধোঁকায় পড়িয়া আমরা আবারও গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, শয়তান এবং নফসে আম্মারার ধোঁকা থাকি আমাদের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, সর্বাবস্থায় সিরাতে মুস্তাকিমের উপরে আমাদের চলার তৌফিক দান ফরমাও। আমাদের জিন্দা মুর্দা সবাইরে মাফ ফরমাও। আল্লাহ, যারা মারা গেছেন তাদের তো আর তওবা করার সুযোগ নাই, ইয়া আল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম থাকি নিয়া এই পর্যন্ত যত মুমিন মুমিনা মারা গেছেন সবাইরে মাফ ফরমাও। আমরা যারা হাত উঠাইছি, আমাদের বংশের গোত্রের সকল মুর্দেগানরে মাফ।
আল্লাহ।
আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, চাচা, চাচি, খালা, খালা, ফুফা, ফুফু সহ, ইয়া আল্লাহ,
আল্লাহ।
যারা এই কবরের বাসিন্দা সবাইরে মাফ।
আল্লাহ।
আল্লাহ, বিশেষ করে আমাদের যাদের আব্বা আম্মা নাই, মাফ।
আল্লাহ।
ছোটবেলা আমরারে বড় আদর যত্ন করিয়া লালন পালন করছে। নিজে অনেক সময় কষ্ট স্বীকার করি আমাদের আরাম আর শান্তি দেওয়ার চেষ্টা করছে।
আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, বিভিন্ন ভাবে আমরা কষ্ট দিছি মা বাবারে। নিজে অনেক সময় বালাখান না খাই আমরার লাগি রাখি দিছইন, ইয়া আল্লাহ।
আল্লাহ।
আজকে তারা কবরের বাসিন্দা, জানি না কে কোন অবস্থায় আছে।
আল্লাহ।
মানুষ হিসাবে ভুল ভ্রান্তি। ইয়া আল্লাহ, তাদের কোনো গুনার কারণে শাস্তির ফয়সালা হইয়া থাকলে মাফ
আল্লাহ।
আমরা তাদের সন্তান হিসাবে তোমার কুদরতি পায়ে ধরিয়া করজোড়ে নিবেদন করতেছি।
আল্লাহ।
আল্লাহ, আমাদের আব্বা আম্মারে মাফ করো।
জান্নাতুল ফেরদাউস নসিব। ইয়া আল্লাহ, আমাদের প্রতিষ্ঠিত করার লাগি, মানুষ বানাইবার লাগি বড় কষ্ট করছেন, মেহনত করছেন, চেষ্টা করছেন। আল্লাহ, তাদের কষ্ট মেহনতের উসিলায় আজকে চেয়ারে বসার সুযোগ পাইতেছে। ইয়া আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব ফরমা, কবর বেহেশতের বাগান বানাই দাও ইয়া আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ, যাদের আব্বা আম্মা আছইন অথবা একজন আছইন, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও।
আল্লাহ।
আল্লাহ, তাদের বেশি বেশি খেদমত আঞ্জাম দিয়া জান্নাতি হওয়ার তৌফিক দান ফরমাও।
আল্লাহ।
অনেক ভাই বোনেরা বুঝে না, না বুঝিয়া মা বাবারে কষ্ট দেয়। আল্লাহ, মা বাবারে কষ্ট দেওয়া ঠিক নায়, এই কথাটা বুঝার তৌফিক দান ফরমাও। মা বাবারে কষ্ট দিলে দুনিয়া আখিরাত ধ্বংস, এই কথাটা এদের বুঝার তৌফিক দান ফরমাও। আল্লাহ, অনেক ভাইরা বিয়া শাদির পরে বদলি যায়, মা বাবারে কষ্ট দেয়, বউ বাচ্চার দিকে বেশি আগ্রহী হয়ে যায়। ইয়া আল্লাহ, আল্লাহ, বউ বাচ্চার ধান্দায় পড়িয়া মা বাবারে কষ্ট দেওয়া ঠিক নায়, এই কথাটা বুঝার তৌফিক দান ফরমাও। আল্লাহ, অনেক পরিবারে সম্পর্ক নাই, ইয়া আরহামার রাহিমিন, সুসম্পর্কের অভাব, আন্তরিকতা নাই, মিল মহব্বত নাই। যে সমস্ত পরিবারে সমস্যা আছে, আল্লাহ, এই সমস্যা দূর করিয়া পরস্পরে আন্তরিকতা, মিল মহব্বত দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা সবাইরে মিলিয়া মিশিয়া আন্তরিকতার সাথে চলার তৌফিক দান ফরমাও। ঘরের মধ্যে মিল নাই, বাড়ির মধ্যে মিল নাই, পাড়ার মধ্যে মিল নাই, গ্রামের মধ্যে মিল নাই। আল্লাহ, যাদের পরস্পরে আন্তরিকতা নাই, মিল মহব্বত নাই, পরস্পরে দুশ্মনী, হিংসা বিদ্বেষ, আল্লাহ, হাদিসের ভাষ্য অনুযায়ী হিংসা বিদ্বেষকারীরে তো আজকে মাফ করার কথা নাই। ইয়া আল্লাহ, আমাদের পরস্পরের হিংসা বিদ্বেষ দূর করি দাও ইয়া আল্লাহ। মাতা পিতার অবাধ্যরে মাফ করার কথা নায় ইয়া আল্লাহ। আমরা যারা মাতা পিতার অবাধ্য আছলাম, মাতা পিতার বাধ্য করি দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মদখুররে অত মাফ করার কথা নায়, যারা মদখুর আল্লাহ তাদের তওবা নসিব ফরমাও। এইভাবে যত মানুষের কথা হাদিসে উল্লেখ করা হইছে, আল্লাহ সবাইরে আজকে পবিত্র হওয়ার তৌফিক দান ফরমাও। তওবায়ে নাসুহার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার তৌফিক দান ফরমাও। রাত্রি শেষ হওয়ার আগে আগে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করিলাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা যেন আজকের পরে আর গুনাহযুক্ত না থাকি, গুনাহ মুক্ত অবস্থায় আমাদের আজকে তুমি মুক্তি আর নাজাত দান ফরমাও। ইয়া আল্লাহ, শবে বরাতের অর্থই তো হচ্ছে মুক্তির রাত্রি। আজকে তুমি আমাদের গুনাহ থাকি মুক্ত করতায়, আল্লাহ, জাহান্নাম থাকি মুক্ত করতায়, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করিয়া শবে বরাতের যে অর্থ, সেই অর্থ আমাদের উপরে বাস্তবায়ন করি দেও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আজকের এই প্রোগ্রাম কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, যে যেইভাবে সহযোগিতা করছেন, ইয়া আল্লাহ, কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, দুনিয়ার মধ্যে যত মসজিদ মাদ্রাসা আছে কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের এলাকায় যত মসজিদ মাদ্রাসা আছে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, বিশেষ করে বালিধারা মাদ্রাসা, বালিধারা মসজিদ কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা যে সমস্ত ওলামায়ে কেরাম, আকাবিরিন, বুজুর্গানে দ্বীন, ইয়া আরহামার রাহিমিন, মেহনত করিয়া গেছুন, কষ্ট করিয়া গেছুন, ইয়া আল্লাহ, সকলের মেহনত কষ্ট কবুল ও মঞ্জুর ফরমাও। বর্তমানে আমরা যারা খেদমত করতেছি, ইয়া আল্লাহ, আমাদের খেদমত কবুল ও মঞ্জুর ফরমাও। সার্বিক সহযোগিতা দিয়া মাদ্রাসা মসজিদ আমরা চালাইতেছি, ইয়া আল্লাহ, কবুল ও মঞ্জুর ফরমাও। প্রত্যেকের মনের সমস্ত নেক কামনা বাসনা জায়েজ মাকাসিদ পূরণ ফরমাও। ইয়া আল্লাহ, যত অসুবিধা সমস্যা আছে দূর ফরমাও। আমরা যে যে ঘাটো আটকে রয়েছি আমাদের উদ্ধার ফরমাও। ইয়া আল্লাহ, রুজি রোজগারের মধ্যে খায়র আর বরকত দান ফরমাও, হালাল উপায়ে বেশি বেশি অর্জনের তৌফিক দান ফরমাও, হারাম থাকি আমাদের হেফাজত ফরমাও, যাবতীয় দুঃখ কষ্ট আফত বিপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থাকি হেফাজত ফরমাও, মানব দানবের যাবতীয় অনিষ্ট থাকি দুশ্মনের দুশ্মনী থাকি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, যারা অসুখ বিসুখে কষ্ট পাইতেছেন শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের সন্তান সন্ততিদের দুনিয়া আখিরাতে সুপ্রতিষ্ঠিত করি দাও। ইয়া আল্লাহ, সুসন্তান নেক সন্তান হিসাবে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, সন্তানাদির কারণে আমাদের লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ করিও না। ইয়া আল্লাহ, অনেকেই আমরার কাছে দোয়া চাইন যে হুজুর ছেলে নষ্ট হয়ে গেছে, মেয়ে নষ্ট হয়ে গেছে। আল্লাহ, এই ধরনের খারাপ সংবাদ শুনাই আমাদের কষ্ট দিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, অনেকেই উপযুক্ত ছেলে মেয়ে নিয়ে বিয়া শাদীর ব্যাপারে চিন্তিত। আল্লাহ, উপযুক্ত ছেলের জন্য উপযুক্ত মেয়ে, উপযুক্ত মেয়ের জন্য উপযুক্ত ছেলে মিলাই দাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই মুহূর্তে আমরা সবর পক্ষ থাকি আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশে আমিনা সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক অসংখ্য অগণিত সালাত ও সালাম পৌঁছাই দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে তো আমরা বালিধারা মসজিদ থেকে সালাম জানাইতেছি, নবীজির রওজার সামনে যাইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আর আমাদের তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরা যারা গেছি আবার যাওয়ার তৌফিক দান ফরমাও, যারা গেছেন না দিলে খানদের সবাইরে যাওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ, বিশেষ করে এই মুহূর্তে যাদের নিয়ত উঠেছে, আল্লাহ, হজ উমরা না করাইয়া মৃত্যু দিও না। ইয়া আল্লাহ, হজ উমরা না করাইয়া মৃত্যু দিও না। বারবার জিয়ারতে হারামাইন শরীফাইন নসিব ফরমাও। ইয়া আল্লাহ, পরিশেষে আবার দরখাস্ত, আজকের এই প্রোগ্রাম কবুল ও মঞ্জুর ফরমাও। শবে বরাতের ফজিলত আর রহমত আমাদের দান ফরমাও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
آمين.